কি ব্যাপার, আপনারা এই সময় আমার বাসায় কি করতে আসছেন?
শ্রাবণ, এটা তুমি কেমন কথা বললা? কেন আসছি মানে? নেহা ফোন দিছিল তাই চলে আসছি। সামনে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদটা তোমাদের সাথে করবো, এই কারণে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা, নেহা ফোন দিয়েছিল আমাদের সাথে কুরবানির ঈদ করার জন্য। আপনারা কতটা নির্লজ্জ তাহলে ভাবেন। আপনারা তো কুরবানি দিতে পারেন না, যে শুনছেন ছোট বোন জামাই বড় গরু কিনছে অমনি সুরসুর করে আমার বাসায় চলে আসছেন, তাই না?
শ্রাবণ, তুমি হঠাৎ আমাদের সাথে এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলবো আপনাদের সাথে, আর কিভাবে কথা বলবো? আপনারা যেভাবে কথা বলার যোগ্য না সেভাবেই বলছি। শুনেন, আমাদের বাসায় না কোনো ওকিনি ফকিনির জায়গা নেই, তাই ভালোই ভালোই বলছি কি, আমার বাসা থেকে এখনই চলে যান।
শ্রাবণ, হঠাৎ তোমার কি হয়েছে? তুমি তো আগে পরে আমাদের সাথে এরকম কোনো ব্যবহার করো নাই, তাহলে আজকে হঠাৎ কি হয়েছে? তুমি এইভাবে কথা বলছো কেন? কিছু বুঝলাম না।
আপনারা কি বুঝবেন, যা বোঝার তা আমি বুঝে গেছি। যখন শুনেছেন ছোট বোনের জামাই বড় গরু কিনছে, অমনি জিব্বাটা বড় হাত করে নিয়ে আসছেন যে আমার বাসায় এসে গোস্ত খাবেন, তাই না? সেটা আর আমার এখানে হবে না। তাই ভালোই ভালোই বলছি কি, আপনারা দুজন আমার বাসার গেট থেকে সরে যান, চলে যান বলছি।
শ্রাবণ, আমরা এখানে কুরবানি গরু মাংস খেতে আসিনি, আমরা আসছি তুমি আমার বোন জামাই, আমার বোন এখানে থাকে, তোমাদের সাথে ঈদটা ভাগাভাগি করে নিতে আসছি। কিন্তু তুমি যে ব্যবহার করছো এটা তোমার কাছ থেকে আশা করিনি। ঠিক আছে, আমরা আসাতে যেহেতু তোমার অনেক সমস্যা হয়ে গেছে, আমরা চলে যেতেছি। আমরা অনেক কষ্ট হয়েছে, বুঝতে পারছো শ্রাবণ? এই চলো।
বলে কি না কষ্ট পাইছে, বা কষ্ট তাতে আমার কি, যত সব উফ যত সব।
কি ব্যাপার শ্রাবণ, কে আসছিল? তুমি চিল্লাচিল্লি করলা?
আরে আর বলো না, এক ভিখারি আসছে, এসে বলতেছে আমরা কোরবানি দেবো কি দেবো না। আমরা তো অবশ্যই কোরবানি দেবো। আমি বলেছি ঈদের দিন চলে আসেন, মাংস দিয়ে দেবনি।
ও আচ্ছা, তাও ভালো। আমি আরো ভাবলাম আমার ভাই আর ভাবি আসছে মনে হয়।
ও
আচ্ছা দাঁড়াও, আমার ভাইরে একটা কল করি। হ্যালো ভাইয়া, তোমরা কোথায়?
কোথায় মানে? তোর বাসায় আসছিলাম, এখন চলে যেতেছি।
আমার বাসায় আসছিলা, চলে যেতেছো, কিন্তু কেন?
যাবো না কি করবো? শ্রাবণ আমাদেরকে যেভাবে অপমান করছে, যা ইচ্ছা তাই বলছে, তারপরে তোদের বাসা থাকবো কিভাবে?
আরে ভাইয়া তুমি কি বলতেছো এইসব? শ্রাবণ তোমাকে অপমান করছে, যা ইচ্ছে তাই বলছে, বুঝলাম না।
তা তা আমি কি তোর মিথ্যে কথা বলতেছি? তোর ভাবি অনেক মনে কষ্ট পাইছে।
আচ্ছা তোমরা এখন কোথায় আছো?
এই তো নিচে চলে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি আসতেছি। আর তোমার আমি পরে দেখতেছি। ভাবি আসো। ভাইয়া ভাবি তোমরা বসো। এই শ্রাবণ, শ্রাবণ কোথায় তুমি? এদিকে আসো। কি ব্যাপার শ্রাবণ, তোমার এত বড় সাহস, আমার বাসার গেটের সামনে থেকে তুমি আমার ভাইয়া ভাবিকে অপমান করে বের করে দিছো। এইবার আমি কত আশা করছি আমি আমার ভাইয়া ভাবির সাথে ঈদ করব, আর তুমি কি না আমার ভাইয়া ভাবির অপমান করে বাসা থেকে বের করে দিছো।
শ্রাবণ, তুমি আমার গায়ে থাপ্পড় দিলা?
এই তুই ঠিক যতবার কথা বলবি না ততবারই থাপ্পড় খাবি।
শ্রাবণ, কি শুরু করছো তুমি? হ্যাঁ, তুমি তখন আমাদেরকে যা ইচ্ছে তাই বলে অপমান করছো, এখন আবার তুমি আমার সামনে আমার বোনের গালে বারবার হাত তুলতেছো। কি সমস্যা তোমার? তুমি কি নেশা করছো নাকি সাইকো, কোনটা?
শুনেন, আমি নেশাগ্রস্তও না, সাইকো না, আমি একদম সুস্থ স্বাভাবিক আছি। আরে আজকে এই ব্যবহারের জন্য না শুধুমাত্র আপনার বোনই দায়ী।
আমার বোন তাই মানে?
হ্যাঁ, শুনতে চান তাহলে শুনেন।
আসছি। আপনারা আপনারা এখানে কেন আসছেন?
কি কও এগুলা? দুই দিন পরে ঈদ, তোমাদের সাথে ঈদ করার জন্য এসেছি।
ঈদ করতে আসছেন নাকি কোরবানি ঈদের গোশত গিলতে আসছেন? প্রত্যেক বছর তো গিলেন, তাতে হয় না, এবার আবার আসছেন?
তুমি এইভাবে কেন কথা বলতেছো? আমি আমার ভাইয়ের বাড়িতে আসছি।
ওই তো পাইছেন একটা বুলি যে ভাইয়ের বাড়ি ভাইয়ের বাড়ি, প্রত্যেক বছর ভাইয়ের বাড়ি কি? হ্যাঁ,
আরে নেহা, কার সাথে কথা বলছো তো? আরে আপু তুমি এসেছো, কেমন আছো আপু?
ভাই আমি ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ আপু আমি খুব ভালো আছি। কিন্তু আপু তুমি কেন বাইরে দাঁড়িয়ে আছো, ভেতরে আসো।
এই ভেতরে আসবে মানে? এই অলক্ষী অপয়াগুলা কিসের জন্য ভেতরে আসবে? জামাইরে তো অনেক আগেই খাইছে, এখন কি আমার সংসারটা খাওয়ার জন্য আসছে?
নেহা তুমি এসব কি কথা বলছো? উনি আমার বড় বোন, উনি আমার বাড়িতে তো আসবে, আমি ওনার ছোট ভাই, ছোট ভাইয়ের বাসায় সে আসবে না?
না, বড় বোন হয়েছে তো কি হয়েছে, ওনার প্রত্যেক বছর বছর এই বাড়িতে কি? হ্যাঁ, এই বাড়িতে আসতে পারবে না।
আসতে পারবে না মানে? তুমি এটা কি ধরনের কথা বলছো? তুমি খুব ভালো করেই জানো যে আমার বোনের হাজবেন্ড নেই, এই যে আমার ভাগনা, ওর বাবা নেই। ওরা তো আসে আমার বাড়িতে ঈদ করার জন্য, আমাদের সাথে একটু আনন্দ করার জন্য। ওরা তো আনন্দ করার ওদের যে প্রিয় মানুষটা সেই মানুষটাই নেই। ওরা আসে আমাদের সাথে আনন্দ করবে, একসাথে ঈদ করবে এর জন্য। আর তুমি কিনা ওদেরকে বলছো ওরা আসতে পারবে না?
এই একদম চুপ থাকো। আমি বলছি আসতে পারবে না, তার মানে আসতে পারবে না। এই বিধবা এই বাড়িতে আসবে কি কোথায় যাবে না যাবে সেটা আমার দেখার দরকার নাই, বাট এই বাড়িতে আসতে পারবে না।
থাক ভাই, তোরা ঝগড়াঝাটি করিস না। অনেক আশা নিয়ে আসছিলাম তোদের সাথে ঈদ করব। যেহেতু আমি আসার কারণে তোদের সংসারে অশান্তি হচ্ছে, আমরা চলে যাচ্ছি। আমি চাই না তোদের সংসারে অশান্তি করতে। চল বাবা।
দাঁড়াও আপু, আমি তোমাদেরকে কোথাও যেতে দেবো না। তুমি আমাদের সাথে ঈদ করবে, তারপর এখান থেকে যাবে।
শ্রাবণ, তোমার এত বড় সাহস, আমি ওনাদেরকে যেতে বলতেছি আর তুমি থাকতে বলতেছো? তুমি আমার মুখের উপর দিয়ে কথা বলতেছো? আচ্ছা, তোমার কি আমার সাথে সংসার করার ইচ্ছা আছে কি না ক্লিয়ারলি বলো তো?
তুমি এটা কি বলছো? আমার আপু এসছে বলে তুমি আমার সাথে সংসারই করবে না?
হ্যাঁ, করবো না। তোর বিধবা বোন যদি এই বাসায় এইবার ঈদ করে তাহলে আমিও আমার বাবার বাড়িতে চলে যাব, আর কোনোদিন তোর সংসারে আসবো না।
থাক নেহা, আমাদের জন্য তোমার সংসার ছেড়ে যেতে হবে না, আমরাই চলে যাচ্ছি। চল বাবা।
না মা, আমি যাবো না। কত আশা করছি যে মামার বাসায় আসবো, মামায় কোরবানি দিব, গরু গোস্ত দিয়ে ভাত খামু। আমি এখন কোথাও যাবো না, মামার বাসায় ঈদ করে তারপর যাবো।
উম ফকির মিসকিন গুলোর শখ কত, মাইপুতের জিব্বা বাইরে গেছে এত বড়। এই ফকিরের বাচ্চাগুলা কুরবানি যে হয়তো দিতে পারবি না, এত গোস্ত খাইতে মন চাই কেন? হ্যাঁ, যেদিন কুরবানি দিতে পারবি সেই দিন গোস্ত খাবি।
থাক নেহা, ও তো ছোট মানুষ, বুঝতে পারেনি। আমরা চলে যাচ্ছি, চল বাবা।
আপু যায় না। নেহা, আমি তোমার কাছে হাত জোর করে বলতেছি, দেখো আমার বোনটা বিধবা, ওর তো বাবা নাই, আমার বাসায় আসছে, ভাইয়ের বাসায় বোন আসবে এটা তো স্বাভাবিক, তাই না? আমি কোরবানি দিব, আমার কোরবানির মাংস ওরা যদি খাইতে না পারে আমি খুব কষ্ট পাবো। প্লিজ তুমি আমার মুখের দিকে তাকায় ওদেরকে এবার আমাদের সাথে ঈদটা করতে দাও। আমি তোমার কথা দিতেছি, এরপর থেকে ওরা আর আমার বাসায় আসবে না ঈদ করতে।
বুঝতে পারছি বোন রে, মাংস খাওয়ানোর অনেক শখ না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি মাংস কেনার জন্য দুই তিন হাজার টাকা দিয়ে দাও, তবুও এই বাড়িতে ঈদ করতে পারবে না।
তুমি এসব কি কথা বলতেছো বলো তো? দুই তিন হাজার টাকা তো মানুষ ফকির মিসকিনকে দেয়। উনি আমার বোন, আমার ওনার সাথে কি আমার টাকার সম্পর্ক? তুমি ওনাকে টাকা দিতে বলতেছো?
শোনো, তোমার এই বিধবা বোন ফকির মিসকিনের চাইতে কোনো অংশে কম না।
থাক ভাই, সারা বছর তো গরু গোস্ত কিনা খাইতে পারি না, কোরবানির সময় না খাইতে পারলে কিছুই হইব না। বাবারে, এই কোরবানে না খাইলে কিছু হবে না। সারা বছরে তো আমরা এক কেজি গরু গোস্ত কিনে খাইতে পারি না, কোরবানি ঈদে না খাইলে কিছু হইব? চল বাবা।
নেহা, তুমি যে কাজটা করলে না সেটা একদম ঠিক করলে না। শুধুমাত্র তোমার খারাপ ব্যবহারের জন্য আমার বোন, আমার ভাগনা কাঁদতে কাঁদতে আমার বাসা থেকে চলে গেল।
এই একদম চুপ, যা করছি বেশ করছি, এইবার যদি একটু শরম লজ্জা হয় তাহলে আর কোনোদিন আমার বাসার দিকে আসবে না। যাও ভেতরে যাও।
ছি।
ছি, ওনার বোন ভাগনারে খাইতে দিতে পারলে ভালো, যদি থাকতে দিতাম গরুর মাংস খাইতে দিতাম তাহলে খুব ভালো হইতো।
শুনছেন ভাইয়া, আমার বোনটা বিধবা, তার হাজবেন্ড নেই। আমার ছোট ভাগনাটা এসেছিল আমাদের সাথে ঈদ করবে বলে, আর ও কি করেছে, সেই আমার বোনকে, আমার ভাগনাকে আমারই বাসার দরজার সামনে থেকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এমনকি তাদেরকে যা ইচ্ছা তাই বলেছে, তাদেরকে ফকির মিসকিন বলেছে, তাদেরকে টাকা দিয়ে বের করে দিতে বলেছে। আমার এই বোনটা আমাকেই লালন পালন করেছে। ছোটবেলা আমার বাবা মা মারা যাওয়ার পর এই বোনটাই আমাকে মাতৃস্নেহে বড় করেছিল, আর সেই বোনটাকে ও অপমান করে যা ইচ্ছা তাই বলে আমার বাসা থেকে বের করে দিয়েছে। আমি কি করতাম বলেন? এর জন্য আমি আপনাদের সাথেও খারাপ ব্যবহার করেছি, শুধুমাত্র এর প্রতিশোধ নেওয়ার জন্য।
হ্যাঁ, তোমার বোন আর আমার ভাই কি সেম? হ্যাঁ, তোমার বোন হচ্ছে বিধবা ফকিন্নি।
ভাইয়া তুমি আমাকে থাপ্পড় দিলা?
হ্যাঁ দিলাম। ছি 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 নেহা, শ্রাবণ এসব কি বলতেছে? হ্যাঁ, তুই ওর বোনকে গেট থেকে বিদায় করে দিছস। হ্যাঁ, কত শখ করে আশা করে ভাইয়ের সাথে ঈদ করবে তাই চলে আসছে, আর তুই তাদেরকে অপমান করে এই বাসা থেকে বের করে দিছস। ছি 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 নেহা, তুই আমার বোন, আমার এখন ভাবতেও লজ্জা হয় যে তুই আমার বোন। তোকে আমরা এই শিখিয়ে দিছি। তো শ্রাবণ তো ঠিকই করছে, তুই যেটা করছিস তোর বোনের সাথে ও আমাদের সাথে করছে, সেম সেম, ঠিকই তো করছে। আমিও তো জানি যে ওর বোনটা বিধবা, জামাই নেই, মানুষের বাড়িতে কাজকর্ম করে খায়, ওর বাইক নিয়ে শখ করে আসছিল, আর তুই তুই কি করছিস? অপমান কইরা বাড়িতে বাইক করে দিছিস। শ্রাবণ তো ঠিকই করছে। ঠিক করছে কি, যা করছে কম করছে। শ্রাবণ তুমি একটা কাজ করো, তোমার জুতাটা খুইলা আমার গায়ে ঠাস ঠাস করে বাড়ি মারো। কারণ কি জানো? কারণ আমি বড় ভাই, বড় ভাই হইয়া বোনকে শিক্ষা দিতে পারিনি।
ভাইয়া তুমি সব কি বলতেছো?
ঠিকই তো বলতেছি, আজকে তোর কারণে তোর জামাই আমাদেরকে অপমান করছে, এটা তোর কাছে ভালো লাগছে?
ভাইয়া আমি আসলে আমার ভুলটা বুঝতে পারছি, আমার মাফ করে দাও। আসলে আমি পড়াশোনা করছি ঠিকই, কিন্তু মানুষ হইতে পারি নাই। আমি একজন অমানুষ, তার জন্যই তো আমি ওর বোনের সাথে কতই না খারাপ ব্যবহার করছি। ওর ছোট একটা ভাগিনা, তাকে যা নয় তাই বলে কথা বলছি। আসলে এটা তো ঠিকই, বেচারির হাজবেন্ড নাই, অনেক আগেই মারা গেছে। ছোট একটা বাচ্চাকে নিয়ে কত আশা করেই না আমাদের বাসায় আসছে। আমার হাজবেন্ড গরু কোরবানি দিব, তার মামা মামির সাথে ঈদ করব, কত আশা নিয়ে আসছে, একসঙ্গে গরুর গোস্ত দিয়ে খাওয়া দাওয়া করব। আর আমি আমি কি না ওদেরকে অপমান করে বের করে দিছি। আসলে আমি একটা পাষাণ্ড মহিলা, আমি খুব খারাপ মহিলা, আমি খুব খারাপ মহিলা। শ্রাবণ, আমি আমার ভুলটা বুঝতে পারছি, যদি পারো আমাকে মাফ করে দিও।
নেহা, এই পৃথিবীতে না আমার বোনের আর কোনো আপনজন নেই, আমি একমাত্র তার আপনজন। সে অনেক আশা করে এসেছিল যে আমাদের সাথে ঈদ করবে, আনন্দ করবে। আমার ছোট ভাগ্নেটা এসেছিল তার মামা মামিদের সাথে ঈদ করবে, আনন্দ করবে। আর তুমি যখন তাদের সাথে খারাপ ব্যবহার করেছো, তাদের মনটা একদম ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি এর জন্য তোমার ভাই তোমার ভাবির সাথে খারাপ ব্যবহার করছি, বুঝছো?
শোনো বোন, আমিও তো তোমার ভাইয়ের সংসার করি, কখনো তো তোমাদের আত্মীয় স্বজনদের সাথে আমি খারাপ ব্যবহার করি না। এই যে তোমরা যে আমার বাড়িতে আসো, বলতে পারবা একবারও তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি? শোনো বোন, একটা মেয়ের বিয়ের পরে শ্বশুর বাড়ি হলো নিজের বাড়ি, শ্বশুর বাড়ির লোকজনই হলো আপনজন, তাই তাদেরকে ভালোবাসতে শিখো।
ভাবি আমি বুঝতে পারছি, আমাকে আর লজ্জা দিয়েন না।
আচ্ছা ভাইয়া ভাবি তোমরা বসো, আর শ্রাবণ চলো আমরা আপুকে আর ভাগিনাকে নিয়ে আসি। আমরা সবাই এবার একসঙ্গে কোরবানি ঈদ করব, সবাই মিলে গরু কাটা দেখবে, গরুর মাংস বানানো দেখবে, আমরা সবাই একসাথে মিলে ঈদ করব আর অনেক আনন্দ করব।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো আপুকে আর আমার ভাগ্নেকে নিয়ে আসি। আর ভাইয়া, আপনাদের সাথে যে আমি খারাপ ব্যবহার করেছি, ভাবি আপনাদের সাথে যে আমি খারাপ ব্যবহার করেছি, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আপনারা কিছু মনে করেন না।
শ্রাবণ, আমি বুঝতে পারছি কেন তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করছো, কোনো কিছু মনে করি নাই, তোমরা যাও।
আচ্ছা চলো।
আচ্ছা চলো।